সাহাবাদের কানে যেদিন থেকে কোরআনুল কারীমের এই আয়াতটা কানে পড়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাহাবারা যেদিন এই আয়াত শুনেছে, আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের নিকটে আমার হাবিব, আমার বন্ধু, আমার রসুল যা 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 নিয়ে এসেছে তা তোমরা ভিতরে গ্রহণ করো, মন দিয়ে গ্রহণ করো, বাহিরে গ্রহণ করো, পরিবারে গ্রহণ করো, সমাজে গ্রহণ করো, রাষ্ট্রে গ্রহণ করো, পার্লামেন্টে গ্রহণ করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ভিতরে গ্রহণ করেছে, বাহিরে গ্রহণ করেছে। এবং আল্লাহ বলেন ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। এবং সাহাবাদের কানে যখন এই আয়াত পড়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা যা নিষেধ করেছেন, আল্লাহ পাকের রাসূল যা যা নিষেধ করেছে, তোমরা তা তা থেকে বিরতি গ্রহণ করো, তা তা করো না। সাহাবারা করে নাই। রাসূল যা নিয়ে এসেছে সাহাবারা মনে প্রাণে ভালোবেসে তা পালন করেছে। বুঝতে পেরেছেন? আর রসুল যা থেকে বারণ করেছে সাহাবারা সেটার ধারে কাছেও যায় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়ে আয়াত নাযিল করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সুবহানাল্লাহ, আয়াত নাযিল করে দিয়েছেন। আমরা কি রসুলের অনুসরণ করি? হ্যাঁ, জোরে বলুন, করি? করতে পারি? বলেন না, একটু নিজের সাথে কথা বলেন, পারি? এই যে রাত জেগে জেগে মাহফিল শুনছি, ফজরের নামাজ অনেকের কাজা হয়ে যাবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, তাহলে আমাদের উপরে আল্লাহর গজব যে আসে নাই এখনো, এইটাই তো এইটাই তো অনেক বড় বিষয়, ঠিক না বেঠিক বলেন? সাহাবাদের কানে যেদিন রসুলের এই বাণী পৌঁছেছে, যে হাদিসটি, যে বাণীটি আমরা সহিহুল বুখারী পনেরো নম্বর বাণী হিসেবে, পনেরো নম্বর হাদিস হিসেবে খুঁজে পাই। কত নম্বর হাদিস সহিহ বুখারী? পনেরো নম্বর। কয় নম্বর? পনেরো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন রসুলের খাদেম সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত তোমরা আমি রসুলকে তোমাদের জীবনের চেয়ে এবং তোমাদের সন্তান সন্ততির চেয়ে এবং তোমাদের পিতামাতার চেয়ে এবং পৃথিবীর সব কিছু কিছুর চেয়ে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। সাহাবারা সবচেয়ে বেশি ভালোবেসেছে রসুলকে, এই জন্য তারা প্রকৃত কামেল মুমিন। আমরা কি কামেল মুমিন বলেন? আমরা তো মাহফিল থেকে বেরিয়ে যাই মিথ্যা বলবো, চুরি করবো, কালকে সকালে যখন দোকানের ঝাপটা খুলবো ওজনে কম দেব, ভেজাল পণ্যের ব্যবসা করব, সুদ খাবো, ঘুষ খাবো, দুর্নীতি করব, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমরা তো কামেল মুমিন হতে পারিনি, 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 পারিনি। সাহাবারা ছিল কামেল মুমিন। এই জন্য আমাদের প্রতি নোটিশ জারি হয়ে গেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। হে ঈমানদাররা, তোমাদের ঈমান আনা হয় নাই, তোমাদের ঈমান আনা হয় নাই, আমিনু, তোমরা আবার ঈমান আনো। ঈমান আনা হয় নাই আল্লাহ বলছেন। কেন বলছেন? কারণ ঈমান আছে একদিকে, আবার এই গুনাহগুলো আছে আরেকদিকে। তাহলে কি ঈমান আনা হয়েছে? হয় নাই। আল্লাহ বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান। হে আদম সন্তান, তোমরা কি রুহের জগতে আমার সাথে এই ওয়াদা করো নাই যে শয়তানের ইবাদত করবে না? তোমরা তো শয়তানের ইবাদত করছো, গুনাহ করছো, গুনাহ করছো তোমরা। কিসের ঈমান তোমার ভিতরে আছে? আনি বুদুনি, ঈমানকে খালেস করো, ঠিক করো। আনি বুদুনি, আমার ইবাদত করো। হাযা সিরাতুল মুস্তাকিম, এইটাই সোজা রাস্তা। এই রাস্তায় চললে পরে জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে, এইটাই সোজা রাস্তা। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু কামা আমানান নাস। হে ঈমানদাররা, তোমাদের ঈমান মোকাম্মল হয় নাই, কামেল হয় নাই, পুরো হয় নাই, পূর্ণ কামেল মুমিন তোমরা হতে পারো নাই। তোমরা ঈমান আনো কামা আমানান নাস, সাহাবারা যেভাবে ঈমান এনেছে সেভাবে ঈমান আনো। বুঝতে পেরেছেন সাহাবারা কিভাবে ঈমান এনেছেন? সাহাবারা নিজেদের জীবনের চাইতে, দুনিয়ার সম্পদ সম্পত্তির চাইতে সবচেয়ে বেশি ভালোবেসেছে রসুলকে আর আল্লাহ রব্বুল আলামিনকে। সুবহানাল্লাহ বলো। আমরা যদি কামেল মুমিন হতে চাই, চায়ের ব্যবস্থা করতে হবে, মাইকটা আনে, চায়ের ব্যবস্থা করতে হবে। আমরা যদি কামেল মুমিন হতে চাই তাহলে কি করতে হবে? কি করতে হবে বলেন? রসুলের পূর্ণ অনুসরণ করতে হবে। কারণ রসুলের পূর্ণ অনুসরণ করে সাহাবারা মোকাম্মাল ইমানদার হয়েছে, মোকাম্মাল ইমানওয়ালা হয়েছে। সাহাবারা জীবনের চাইতে বেশি ভালোবেসেছে। আমরা তো বাসি না। নাস্তিকরা মোরতাদরা রসুলকে নিয়ে কত কটূক্তি করছে, তারপরও আমি আপনি ঘরের ভিতরে ঘুমিয়ে পড়েছি, পোলাও মুরগি রান্না করে খাচ্ছি, আমি জানি না যে মোরতাদ নাস্তিক রসুলকে গালি দিয়েছে। অথচ ওমরের অবস্থা কেমন ছিল, আবু বকরের অবস্থা কেমন ছিল, জীবন জীবন জীবনের চাইতে বেশি ভালোবেসেছে। আমরা কিসের মুমিন, কিসের মুমিন আমরা? মরতে হবে না, কবরে যেতে হবে না বলেন? অনেক বক্তা বক্তব্য দিতে দিতে মরে যায়, আপনারা দেখেন না মোবাইলে, বক্তব্য দিতে দিতে মরে যায়, শ্রোতা পথ হাঁটতে হাঁটতে বাড়ি না যেতেই মরে যায়। মরতে তো হবে, ইমান মোকাম্মাল করে গেলে কবর হবে জান্নাত। ইমান ওই না মোকাম্মাল করে গেলে ইমান গুনাহ আছে, ইমানও আছে, এভাবে মরে গেলে কবরটা হবে জাহান্নাম। ঠিক না বেঠিক?